বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে হাজির হলাম, অবশ্যই এই স্বপ্নের ব্যাখ্যাগুলো আমাদের বোঝা উচিত, জানা উচিত। এই সরি এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা বুঝে চলি, অবশ্যই আমাদের সামনের জীবন সুন্দর হবে। কেন সুন্দর হবে? কারণ কালকে কি হবে। এই স্বপ্নের ব্যাখ্যাগুলো যদি আমরা বুঝে চলি, অবশ্যই আমাদের সামনের জীবন সুন্দর হবে। কেন সুন্দর হবে? কারণ কালকে কি হবে, বিপদ আপদ। কালকে আমি একটা নতুন কাজ ধরেছি, সেই কাজটি ধরলে আমার কোটি কোটি টাকা আমার বিনষ্ট হবে। যদি আমি সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো বুঝে চলতে পারি, তাহলে সেই কাজটি আমি করব না, সেই সেখানে আমি কোনো টাকা ইনভেস্ট করব না, যার ফলে আমি অনেক বিপদ থেকে রক্ষা পেয়ে যাব। এবার আসবো যে ইমানদার লোককে যদি আপনি কখনো স্বপ্ন দেখেন, তাহলে এটি আপনি কি বুঝবেন? ইমানদার কোনো লোককে আপনি স্বপ্ন দেখলে এটি বুঝবেন যে আপনি ন্যাক কাজে রত থাকবেন, ভালো কাজের দিকে সবসময় রত থাকবেন এবং আল্লাহর দিকে আপনি ঝুঁকে থাকবেন এবং পথভ্রষ্ট থেকে বেঁচে থাকবেন। আচ্ছা, তো এবার আসবো ইমান মজবুত দেখলে। আপনি যদি কখনো দেখতেছেন আপনার ইমান খুবই মজবুত, এমন কিছু আপনি স্বপ্ন দেখছেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে সৌভাগ্য নসিব হবে। আচ্ছা, এবার আসবো ইমান ইসলামের উপর আনতে দেখলে। আপনি ইসলামের উপরে ইমান আনতে স্বপ্ন দেখলে এই ব্যাখ্যাটি কি হবে? এই ব্যাখ্যাটি হবে বিপদ হতে মুক্তি হবে এবং আপনি সুপথের দিকেই আপনি অগ্রসর হবেন। আচ্ছা, তো এবার আসবো ইমানের সাথে মৃত্যু হতে দেখলে কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে আপনার মনের বাসনা পূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আচ্ছা, তো এবার আসবো ঈগল পাখি আপনি স্বপ্নে দেখছেন। ঈগল পাখি স্বপ্নে দেখলে এটি বুঝবেন যে আপনি আর্থিক ক্ষতিগ্রস্ত হবেন এবং দুঃখ কষ্টে পতিত হবেন। অবশ্যই সেই স্বপ্ন দেখার পরে ঘুম থেকে জেগে অবশ্যই আল্লাহকে সিজদা করে চোখের পানির সাথে বলতে হবে যে হে আল্লাহ, আমি যদি ওরকম আর্থিক অবস্থা খারাপ হয়ে যায়, সংসার নিয়ে যখন বিপদগ্রস্ত হয়ে যাব, তখন আল্লাহ আপনাকে কি করে ডাকবো, আমার সচ্ছলতা যেন ঠিক থাকে আল্লাহ, সেদিকে আপনার কাছে আমার চাওয়া রইল। তো এবার আসবো ঈসা আলাইহিস সালামকে আকাশ হতে অবতীর্ণ হতে যদি কখনো স্বপ্ন দেখেন, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে আপনি প্রচুর বর্ষা বা বৃষ্টি হতে দেখবেন এবং চিন্তা আপনি চিন্তা হতে মুক্ত হয়ে যাবেন। আচ্ছা, তো এবার আসবো যে ঈর্ষা, ঈর্ষা পরায়ণ, যারা হিংসা নিন্দা করে সেই ধরনের লোককে যদি আপনি কখনো স্বপ্ন দেখেন তাহলে এর কি ব্যাখ্যা হবে? এটির ব্যাখ্যা হবে শত্রু পরাজিত হবে আপনার কাছে। আচ্ছা, তো এবার আসবো ঈদের নামাজে রত দেখলে আপনি এটি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে পূর্ণবান ব্যক্তির সাক্ষাৎ পাবেন আপনি। এবার আসবো ইমানদার ব্যক্তির মাহফিলে বসা যদি দেখেন আপনার নিজেকে, যে আপনি কোনো ইমানদার ব্যক্তির মাহফিলে বসে আপনি ওয়াজ শুনছেন, এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে সততার সাথে জীবনযাপন করবেন আপনি। আচ্ছা, তো এবার আসবো ইমান নিজের নষ্ট হতে দেখলে কি বুঝবেন? আপনি দেখছেন আপনার ইমান নষ্ট হয়ে গেছে আপনার ধর্মের প্রতি, ইসলামের প্রতি, তখনই এই স্বপ্নের ব্যাখ্যাটি হবে ধর্মের প্রতি আপনি অমনোযোগী হয়ে যাবেন। অবশ্যই আল্লাহর কাছে সিজদা দিয়ে বলতে হবে যে হে আল্লাহ, আমার অমনোযোগী সরিয়ে মনোযোগ সৃষ্টি করে দিন, আপনার প্রতি প্রেম ভক্তির সৃষ্টি করে দিন, অবশ্যই আল্লাহ সহায় হবেন। তো এবার আসবো ঈগলে শিকার। ঈগল শিকার করতে দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? ঈগল শিকার করতে দেখলে এই ব্যাখ্যাটি হবে হঠাৎ আপনি বিপদে পতিত হয়ে যাবেন। আচ্ছা, তো এবার আসবো ইমান আনতে দেখলে, আপনার ইমান আনতে দেখলে স্বপ্নে এটি কি বুঝবেন? এটি বুঝবেন বিপদ হতে আপনি মুক্ত হয়ে যাবেন। আচ্ছা, তো এবার আসবো ইমানের সাথে মৃত্যু দেখলে, যে আপনি দেখছেন আপনার মৃত্যু হচ্ছে ইমানের সাথে, তাহলে এই ব্যাখ্যাটি হবে যে দীর্ঘ হায়াত লাভ হবে আপনার। আচ্ছা, তো এবার আসবো ইমান মজবুত দেখলে আপনি এই স্বপ্নের ব্যাখ্যাটি কি করবেন? এটির ব্যাখ্যা হবে যে সৌভাগ্যের লক্ষণ, আপনি যে কাজে হাত দেবেন আপনার সৌভাগ্যের লক্ষণ হবে এবং কাজে সফলতা এসে যাবে। তো এবার আসবো ইমানদার লোককে দেখলে আপনার কি কি বুঝবেন? এই স্বপ্নের ব্যাখ্যা এটি হবে যে পূর্ণ কাজ করবেন, আর আপনার যদি কোনো অপূর্ণ কাজ থেকে থাকে সেটি সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো এবার আসবো ঈদের নামাজে বা ঈদের নামাজ পড়তে দেখলে এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হবে? এটির ব্যাখ্যা হবে আপনি সুখ শান্তি লাভ করবেন, আপনি সামনের জীবনে সুখ শান্তি লাভ করবেন। তবে আমার একটি কথা হলো, যদি কখনো কেউ এরকম স্বপ্ন দেখেন এবং আপনার সামনে সুখ শান্তি এসে যায়, তবে অবশ্যই আল্লাহর ইবাদতে মশগুল থাকবেন, অবশ্যই আল্লাহ আপনাকে সুখ দেবেন। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।